ঐতিহ্যবাহী দক্ষিণ বাংগরা উমালোচন উচ্চ বিদ্যালয় মাঠ। এই মাঠে যুগ যুগ ধরে আমরা দেখে আসতেছি গরুর হাট বসে থাকে কুরবানি ঈদ উপলক্ষে। তারই ধারাবাহিকতায় এবারও তার ব্যতিক্রম নয়। প্রচুর গরু দেখতে পাচ্ছি এই মাঠে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, পুরো মাঠ গরু দিয়ে ভরপুর। কুরবানি উপলক্ষে আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষ তার শখের গরু, শখের পশুটি কিনতে আসছে। খুবই শান্তিপূর্ণ পরিবেশ, গরু বেচা কেনা হচ্ছে। এই গরুটা বড় গরু। এই সিরিয়ালে সবগুলোই বড় গরু।